এই তাফসীরে জরিরের মধ্যে ঘোষণা করেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, ইয়ানি বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আনারাল্লাহু বিহিল হাক্কা ওয়া আযহারা বিহিল ইসলাম ওয়া মাহাকা বিহি শিরক ফাহুয়া নূরুন লিমান ইস্তানারা ইউবাইয়িনুল হাক্কা। উচ্চ আওয়াজে বলেন সুবহান। শুধু নবীকে নূর বলেন নাই, আল্লাহ নূরের মাধ্যমে হককে জাহির করেছে, আল্লাহ নূরের মাধ্যমে ইসলামকে কায়েম করেছে, আল্লাহ নূরের মাধ্যমে শিরিককে নাস্তে নাবুদ করেছে। যারা নিজেদেরকে আল্লাহওয়ালা দাবি করে তারাও আল্লাহওয়ালা হয়েছে এই নূরের সদগায়ে। বড় করে বলেন সুবহান। তাইলে আমার নবী তিনি হলেন কি নূর হনা তিনি? এতাল্লাই নইমুদ্দিন আল কাদের হইতে সুরুর হুয়া যে দূর দূর বিয়ে দূর আর নবী দে আলা হযরত তো আরো বেশি হই। শুধু নবীরে নূর হই দেন, নবীর নসল দি কিয়ামত পর্যন্ত যারা আইব বিয়াকুন কি ঠিক কি না? তেরে নসল পাক মে है बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है ऐन नूर तेरा सब घराना नूर का। सला दुनिया। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনি নয়, আপনি নয়, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা। কিয়ামত পর্যন্ত যত আওলাদ রাসূল আসবে, আমার আলা হযরত বললেন বাচ্চা বাচ্চা সবাই হলো নূর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা গাউসুল আজম মাইজভান্ডারীকে ভালোবাসি কি বাসি না? কারণ তিনি আমাদের মতো নয়, তিনি হলেন আওলাদে, আরো জোরে বলেন না, আওলাদে। কিন্তু অনেকে আওলাদে রসুলকে ইজ্জত করতে জানে, সম্মান দিতে জানে। যতগুলো আওলাদে রসুল আছে উনাদের পায়ের জুতা যদি এক পাল্লাই রাখে, বাংলাদেশের যত মুফতি মুফাসসির আছে এগুলাকে এক পাল্লাই রাখলে আওলাদে রসুলের জুতার দাম আরো জোরে বলেন না বেশি হবে কি হবে না? কারণ আওলাদে রসুলের ঘৃণা রাইখা আমল দিয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ জেনে রাখেন, আন্না রাজুলান সাঈদান বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা মুবগিজান লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাহুন নার। কোন ব্যক্তি যদি মক্কা শরীফে মকাম ইব্রাহিম খানায়ে বা কাবার দরমিয়ান নামাজ রোজা পড়তে পড়তে মৃত্যুবরণ করে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মুবগিজান লিআহলি বাইত, অন্তরের মধ্যে আহলে বায়াতের ঘৃণা রাখে, আমার নবী স্পষ্ট বলে দিলেন, তোর নামাজ, তোর রোজা, তোর জিকির, তোর তাসবিহ, তোর তালিল, তোর সিজদা, তোর বন্দেগী খানায় কাবায় গিয়ে আদায় করলেও কবুল হবে না, সোজা জাহান্নামে যাবি। কারণ আমি নবীর আওলাদকে অন্তর থেকে ঘৃণা করার কারণে, ঠিক কি না? এই জন্য তো শায়ের বলেন, কেন চিনলি না রে মোহন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা, আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী গৌসুল আজম মাওলানা কেমন কেন চিনলি গৌসুল আজম চিনতে পারে সাধকার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন গৌসুল আজম মাওলানা কেমন কেন চিনলি না রে মন, কেন চিনলি গৌসুল আজম। সুবহানাল্লাহ। তিনি শুধু নামের মাওলানা নয়, তিনি কামের মাওলানা। এমন মাওলানা যিনি মাওলার সাথে কানেকশন করাইয়া দিতে পারে কি পারে না? আর যাদেরকে কানেকশন করাইয়া দেয় ওই কানেকশন আর কখনো ছুটে, তাদেরকে 13 মাস 13 দিন পরে কবর থেকে তুললেও মরা পাওয়া যায় না, তরতাজা জিন্দা মানুষের মতো পাওয়া যায়। যার অন্যতম প্রমাণ হযরত আব্দুস সালাম বুসপুরি রহমতুল্লাহ আলাইহি, যাকে 13 মাস 13 দিন পরে কবর খনন করে তুলেছিল। ওরে বাতিলের দলেরা, এখনো যাইয়া দেখো বুসপুরে ওনার রওজা আছে, সবার মাজার একটা, ওনার মাজার দুইটা, একটা হলো ইন্তেকালের পরের মাজার, আরেকটা হলো 13 মাস 13 দিন পরে তুলার পরে মাজার। যাইয়া দেখো গৌসুল আজম মাইজভাণ্ডারীর জিন্দা কারামত এখনো রয়েছে।
বাতিল ফিরকার দলেরা যাইয়া কবর খনন করলো, 13 মাস 13 দিন পরে মনে করেছে হাড্ডিও পাওয়া যাবে না, কিন্তু খোদার কসম ये तो गुलाम है, लेकिन दुनिया वालों की गुलाम नहीं, वली अल्लाह की चौखट की गुलाम है। ये तो गुलाम है, कोई दुनिया वालों की गुलाम नहीं, गौसुल आजम Maijvandari की गुलाम है। 13 মাস 13 দিন পরে কবর খনন করলো, দেখা যায় মেশকম্বরের খুশবু বাহির হয়। কবর যখন খুললো দেখে একটা গায়ের পশমা পচে নাই। উচ্চ আওয়াজে বলে সুবহান। ঠিক ঠিক আল্লাহ। মারহাবা মারহাবা, জিন্দাবাদ। ঠিক কি না? এই জন্য তো আমরা বলি, ও দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হ্যাঁ, ছেড়ে দে নৌকায় আমি, ও দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে ও মাঝি, ছেড়ে দে নৌকায় আমি, হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি। মদিনার নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরে। মদিনার নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে নাই, আমার হৃদয় মাঝে কাবা নয়নে। ও দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি মদিনা, হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। খেয়াল আছে না সুরুর হুয়া মুখস্থ গিয়ে একবারে মুখস্থ, ঠিক আছে, টন টন নিয়ে সুরুর হুয়া যে দূর দূর বিয়ে দূর আর নবী দে সুবহানাল্লাহ। তাফসীর দুও হই উগল দে তাফসীর ইবনে আব্বাস আর গো তাফসীরে জরির আর গো তাফসীর দিবে আরো ভরি যারা নবীরে মেডি হয় তারাও তাফসীরে জালালাইন তাফসীরে তাইলে আয়ু ফরে কিন্তু ফইতে সময় কি ফরে আল্লাহ জানে। আতুল্লাহ তাফসীরিন পরিবেশ সময় সগুম মধ্যে মনে হয় টনুর চশমা দি রাখে, আর নইলে আর তাফসীর পরে দিন নবীর নূরদেরিতে বেড়িকে দেয়, ঠিক কি না? আরো জোরে বলেন না ঠিক কি না? আসেন যে তাফসীরের কথা বলছি, তাফসীরে জালালাইনের মধ্যে কি বলছেন আল্লামা, তিনি তাফসীরে জালালাইনের মধ্যে ঘোষণা করছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল কিতাবুল কুরআন। তিনি বলছেন শোনো, এখানে কদ জাআকুম মিনাল্লাহি নূর দ্বারা আমার দয়াল নবীকে বোঝানো হয়েছে, ওয়া কিতাবুম মুবিন দ্বারা কুরআনুল কারীমকে বোঝানো হয়েছে। আল্লামা জেনে রাখেন, জেনে রাখেন, আমরা এই তাফসীর থেকে জানতে পারলাম, তাফসীরে জালালাইনের মধ্যে ঘোষণা করলেন আমার দয়াল নবী হলো নূর। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে মাটি বলার কোনো সুযোগ আছে? এখন নবীর সম্মান বাড়ানো এটা কি কাফেরের কাজ না মুসলমানের কাজ? তো আর আন নবীর সম্মান ন করলে কাফেরে গরিব না, আর তুমি তার নবীর সম্মান গরম করিব। তুই যদি তোমার মারে মা ন ডাকো, বাপরে বাপ ন ডাকো, গালবরি ওর আব্বা খামইব না, জোর হনইব না, এতে বউ ফলা শোনা মিয়া ন হইব না, তোয়ারে হইব না হইব? মারে মা তুই না ডাকিলে আরেকজনে ডাকতো না, তোর বাপরে বাপ তুই না ডাকিলে আরেকজনে ডাকতো না। তো আর নবীর শান আর না গাইলে গাইব হনে। এখন যদি হই নবী মরা, কাফের কল হবে তো তোর নবীর তো কোনো ক্ষমতা। তোরা যদি হদ নবী হাজার নাজার না পারে তাহলে হবে তো তোর নবী তো মরণের বাদ যদি ফসি গিয়ে গই, নাউজুবিল্লাহ। না, আমার নবী হচ্ছে নূর, আমার নবী, আরো জোরে বলেন, আমার নবী নূর, তাতে কোনো সন্দেহ নাই। এরপরে আসেন আমরা আরেকটা তাফসীর পড়ি, সেই তাফসীরের নাম হলো রুহুল মাআনি, তাফসীরে রুহুল মাআনি। সেখানে কি বলছেন? কদ জাআকুম মিনাল্লাহি নূর, ইয়ানি নূরুন আযীমুন ওয়া হুয়া নূরুল আনওয়ারুন নবিয়ুল মুখতার। সুবহানাল্লাহ। নূরুন আযীমুন, গুরু নূর না, বড় নূর হনা। সুবহানাল্লাহ না। তাহলে আমার নবীর চাইতে বড় কোন নূর আছে? এই জন্য তো মাইজভান্ডারে যখন যায় আমরা তো নুরুন নবী দেখি নাই, কিন্তু নুরুন নবীর আওলাদকে যখন দেখি তখন যত দেখি তত দেখতে মন চায়, ঠিক কি না? ও তোরা দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। 18,000 আলমেতে, 18,000 আলমেতে আমার বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি। সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে খেয়াল আছে না সুরুর হুয়া যে দূর বিয়ে দূর আর নবী দে। সুবহানাল্লাহ। এরপরে আসেন একটা তাফসীর, যে তাফসীরের নাম হচ্ছে তাফসীরে কবির। তাফসীরের নাম কি? তাফসীরে কবির। এই তাফসীরে কবিরের মধ্যে কি বলছেন? তিনি বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল মুরাদু বিন নূর মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিল কিতাবিল কুরআন। জেনে রাখো, জেনে রাখো, এই নূর দ্বারা কোনো অন্য কিছুকে বোঝানো হয় নাই, এই নূর দ্বারা বোঝানো হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার নবী, আপনার নবী, দয়াল নবী, নূরুন নবীকে বড় করে বলেন সুবহান, ঠিক কি না? এই জন্য বলে জাতে আলা পাক হে সাল্লে আলা মুহাম্মদ, জাতে আলা পাক হে সাল্লে আলা মুহাম্মদ, বশর মে আয়া হে মগর নূর আলা নূর है, বশর মে আয়া হে মগর নূর আলা নূর है, নূরুন আলা নূর, নূরুন আলা নূর है, নূরুন আলা নূর, নূরুন আলা নূর है। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে খেয়াল আছে না সুরুর হওয়া? বোধ জলের দায় বুঝির, কিন্তু কিছু করিবে আর কেউ ইন্ডিকেট নকরে, আর সুরুর ইন্ডিকেট করি।
এখন যিবে চুরিবে তুন জ্বলিলে মন গরম করবি দিবির ভিতরে গুনিয়ে আছে, ঠিক কি না? আর নইলে এদুম মানুষে খুশি তুই কা জ্বলর, ঠিক আছে না? এতালে হদে সুরুর হুয়া যে দূর দূরবি এ দূর আর নবী দে ডর করে হতে চাই সুবহানাল্লাহ। এই জন্য আমরা নূরুন নবীকেও ইজ্জত করি, নূরুন নবীর আওলাদকেও, জোরে বলেন না করি কিনা? নূরুন নবীকে ইজ্জত করি, সম্মান করি। কেমন সম্মান? বড় ভাইয়ের মতো। জোরে বলেন না, বড় ভাইয়ের মতো। নবীকে বড় ভাই বলা যাবে? যারা বলে তাদের ঈমান আছে। নবীকে আমার মতো তোমার মতো বলা যাবে? সিদ্দিখানে সিদ্দিক আকবরকে বলতেছেন লক্ষ্য করে আইয়ুকুম মিসলি, সাহাবাকে লক্ষ্য করে বলতেছেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? অর্থাৎ তোমরা সাহাবারা আমি নবীর মতো হতে পারবা? যেখানে সাহাবারা বলতে পারতেছে না নবী আমার মতো, তুই হন পুরা হইলে শুধু ইয়েন দিয়া এর নবী আর মতো তোমার মতো বড় বদ্দার মতো চৌধুরীর যে ইজ্জত করিবে, নবীর ইজ্জত করিবে। বোঝা যায় এরা কিশোর ইমান, জোরে বলে না কিশোর, এদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে? আমরা কেন মাইজভান্ডারের সাথে সম্পর্ক রাখি? একটা জিনিস খেয়াল রাখবেন, আমি একটা জিনিস প্র্যাকটিক্যাল পেয়েছি, যেখানে পাওয়া যায় আল্লাহর ওলি সেখানেই হয় মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি। যেখানে নাই আল্লাহর ওলি তাদের কাছে পাওয়া যায় না মিলাদুন। দাড়ি পাওয়া যাবে, টুপি পাওয়া যাবে, ঢিলা কুলুপ সব পাওয়া যাবে, কিন্তু দেখা যাচ্ছে আপনার তাদের কাছে সব আছে, দাড়ি টুপি পাগড়ি জুব্বা খাল্লা, কিন্তু মিলাদুন নবী, জোরে বলেন মিলাদুন নবী। বাবারে, আমরা যে মিলাদুন নবী পালন করছি এটা কি মোল্লার ঘোষণার কারণে না আল্লাহ? তো অনেকে বলে যে সুন্নি কল রবিউল আউয়াল মাস আইলে ফল হয়ে যায়, হয় না না হয়? আর বান্ডারি কল হদুন হতান হউন 11 মাস ফল, ইতারা এক মাস ফল, ইতারা বান্ডারি কল 11 মাস ফল, মানে মোট 6 মাস হইয়ে 11 আর 1 হত, আর 12 মাসই ফল বলি হর। আর হদি আল্লাহ তোর হোয়াল বেড়ায় বেড়াই জামাইতে নমারক, আল্লাহ তোর হতারে কবুল করক, আমিন হন। কারণ নবীর ফল কি বিয়া কোন পারে না? নবীর ফল ওই বেল্লাই বলি তকদির লাগে না না লাগে? হযরত ওয়াইস করুনি দুনিয়ার ফল নে নবীর ফল? জোরে হন আখার ফল। 70 তালি জুব্বা ফাই না না ফাই?
তাকে দিয়ে আমানত 1500 মাইল দূরে আড়ি যাইতে গেলে মাসখানিক লাগে। 1500 মাইল দূরে থাকার পরেও নবী পাকের জুব্বা পেয়েছেন কিসের পাওয়ারের বিনিময়ে? আমি বলি নবীর পাগল হওয়ার বিনিময়ে, ঠিক কিনা? হযরত ওয়াইস কারনী একদিন দৌড়াইয়া যাচ্ছেন নামাজ পড়বে। অনরা মসজিদ আছে না? নামাজ পড়েন না পড়েন? হযরত কেবলা নামাজ পড়তে হইয়ে না হইয়ে? শাহিন শাহ বাবা জানে কি হর, হালাল খাও, নামাজ আল্লাহ আল্লাহ সব সমস্যা। তো আর আব্দুল ওয়াইস বিয়াকে মানি, কিন্তু মসজিদে যাইতে হই দিয়ে অবাজান অনর বিয়াকে মানি, কিন্তু আমি আব্দুল ওয়াইস অনজ হইয়ে নামাজ পড়তে আর তুমি কি নলার? তাহলে মুর্শিদের হুকুম মানা হবে। উনি বলেছেন হালাল, তাহলে আমি সুদের সাথে কাজ কারবার রাখলে কি আমার ঈমান সেভ হবে? তাহলে আমাকে খেতে হবে হালাল। হযরত কেবলা বলছেন কি কবুতরের মতো বাসিয়া বাসিয়া খাও, হালাল খেতে হবে। অনেকে বলেন মাইজভান্ডারে নামাজ নাই। আমি যে মাইজভান্ডারের এরিয়ার ভিতরে যত মসজিদ আছে এত মসজিদ কোথাও, শাহী জামে মসজিদ পাঁচতলা, হযরত কেবলার ওখানেও নামাজ হয়, বাও ভান্ডারির ওখানেও নামাজ হয়, শফি বাবার ওখানেও নামাজ হয়, মঈন বাবার ওখানেও নামাজ হয়, হক মঞ্জিলের ওখানেও নামাজ হয়। মঞ্জিলে মঞ্জিলে কি হয়? তাহলে এত একটা এরিয়া, আপনার এরিয়াতে মসজিদ কয়টা? একটা দিলাম যে বেড়ার টইনুর, এটা বলে 100 হগর, 150 ঘর না? 150 ঘরে যদি 5000 ঘর, 5000 ঘর যদি এক ঘর তুমি টেই দে মসজিদ ইয়ে অমন মধ্যে দুইতলা হয় না নয় হয়? ইয়ে খেয়াল রাখুন করিবা, আমি খবর লই। এই মসজিদটা নই দে বলে এই 2019 সাল হয় না? এইবে সাল বছর কি 5 বছরে মসজিদটান ডরনের দরকার আছিল না? আই এসি ইনশাল্লাহ কথা গান শেষ করি মসজিদ ধরন করে, কারণ বহুত কেউ হয়তো বান্ডারে এখন নামাজ না পড়ে। এই কথা গান আসা না মিশা? আসা কোন হই দে মিশা কথা। আচ্ছা বলেন তো, মাইজভান্ডারের আওলাদ যারা আছে তারা মসজিদে যায় কি যায় না? মুরিদ হওয়ার সময় নামাজ পড়ার জন্য ওয়াদা নেয় কি নাই না? হালাল খাওয়ার জন্য ওয়াদা নেয় কি নাই না? আল্লাহর হক বান্দার হক বান্দাকে আল্লাহর হক আদায় করার জন্য হক আদায় করার জন্য ওয়াদা নেয় কি দেয় না? এখন পালন যদি না করে সেটার জন্য কি পীর দায়ী না আমি দায়ী? ধরেন মসজিদের মধ্যে জুতা চুরি আজিও আইদি ফাঁসরিয়া হয় ফইতে ফইতে ফাঁসরি একখান জায়গা আছে, যদি একজন মানুষ উদ্যোগা ফিরের মধ্যে মেকের মেকের মার দে ফাঁসরিয়ার মরত। এটা আমার বক্তব্য দেখে আতি এই যে তারা গাড়িত কেলা আনি দিয়ে একসরা এখন ভালো হি গাড়িত বসতে বসতে খাই খাই চলে সুন্দর, কিন্তু খাই না ভারি খেয়াল নাই।
মেকের মেকের মারার দে তো মুসল্লিতে মারতে গেলে লাগে হত জুতা সুর কিসুর ইতারে দুই চারজন মানুষ ফিরেরও আবার হতে যা তাড়াতাড়ি গাড়ি তুট ফাঁসুরিয়ের মোর মানে মেইন রোড লই তো এটা গাড়ি তুলি দিয়ে মানে মরি না যাবে কারণে তো মুসল্লি কি করি ফেলাইব। মুসল্লি বড় গুসা হয়তো সুরত 10 দিন গিরিস্তুর একদিন হদা দিয়ে ভাই বউকিলে নিয়ে স্ট্রং ইউতু নেই জিম দে সুর ভিড়িয়ে রে মানে ট্রেডিং ইউতু লেভেল দে। এখনো বা কেন করতাম। আচ্ছা মসজিদ যত জুতা চুরি হয় এক জায়গার মধ্যে মসজিদ জুতা চুরি ইনে খতিব সাহেব বলে যায় এরে মুসল্লি বেড়াই ধরে ফেলে হুজুর 3000 টিয়া নগদ ফেলা ইউজ হওয়া যায় মাত্র এখন কিনে এমনি দি 3000 টিয়া দি জুতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কে হই দি দেখি কে হইতে এ দূর 3000 টিয়া হুজুর দিবে দে। হুজুর মুয়াজ্জিনের হদে যে আর ফাটা জুতা কিনা ইতার গাল চাই চাই হদ হুজুর অনিয়নের খতিব না না হদ ইয় তো ইয়নের জিম্মেদারি অনন্য হদ ইয় তো জুতা কিনের জিম্মেদারি তোমার আর কি। তু হুজুর ইতার ফাটা জুতা দি দিয়ে দুবো হদ আরাম জাদা নামাজের জিম্মেদারি লে আনা ইমামুন লিমান হাজারা ওয়ামাই ইয়া হুজুর যারা আইসি যারা আইবো ইতারা জিম্মেদারি লয় দি জুতার জিম্মেদারি সুরাইয়ের দরকার। তো কেউ যদি মাইজভান্ডারের নাম দিয়ে যদি নামাজের বিরুদ্ধে বলে এটা মাইজভান্ডারীদের কথা, তারা বলতেছেন কি হালাল খাও নামাজ পড়ো আল্লাহ আল্লাহ। আমাদেরকে বলে আমরা বাবা বাবা জিকির করি, আমরা বলছি না আমরা আল্লাহ আল্লাহ জিকির করি। আমি ওই দিন এক মাহফিলে বলেছিলাম আমরা মাইজভান্ডারের গোলাম। একজনে ফতোয়া দেয় এটা শিরিক, তোই হয়তো আমরা আল্লাহর গোলাম। আ হই দিতে তো কোরআন হাদিস কিতাব কিছুই না করেন মারে দিয়ে। এখানে বিষয় আছে একটা হাকিকি একটা মাজাজি। হাকিকাতান আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। যেমন ধরেন এই জমিটার একটা মালিক আছে না? জোরে বলেন না। আমরা ভাত খাইলাম যে কার ঘরে? কার ঘরে খাইব? জানে আলম, এটা যদি হ্যাঁ সর্দার, জানে আলম সর্দারের বাড়িতে, এটা ঘর কার? জানে আলম সাহেবের বাড়িটা জানে আলম সাহেবের না? খালিয়ে যদি হইতে বাড়িয়ে না আর রাইবুন এড়ে হুজুর ভাত খাবাই দিয়ে গুনরি, ভাত খাবাই দিয়ে গুনরি, ঠিক কিনা? যদিও বা দুনিয়া জানা যেটা জানে আলম সাহেব মালিক, আসলে মালিক কে? এই জমিনের মালিক কে? ঠিক আছে? না বুঝে চিল্লাইলে কাজ হবে না, বুঝে চিল্লাইতে হবে। কেউ মাইজভান্ডারের গোলাম মানে আল্লাহকে স্বীকার করতে, সে অবশ্যই আল্লাহর গোলাম। তবে হ্যাঁ, হাকিকাতান আমরা গোলামি করছি আল্লাহর, ইবাদত করছি আল্লাহর, জিকির করছি আল্লাহর, কিন্তু এই গোলাম বলতে আল্লাহর দিকে যে নিসবত ওই নিসবত নয়, এটা শেখের দিকে নিসবত।
মুরব্বির দিকে নিসবত, আল্লাহওয়ালার দিকে নিসবত। এই জন্য এগুলা নিয়ে বাড়াবাড়ি করা কখনো উচিত। তাতে যে কথা বলছিলাম, ওয়াইস কারনী তিনি দৌড় দিচ্ছেন যাই নামাজ নিয়ে। আম্মা জান হাত ধরছেন, কিরে ওয়াইস কারনী কই যাস? হযরত ওয়াইস কারনী চোখের পানি ছাড়লেন, আম্মা জান আমাকে একটু রুখসত দেন, আমি নামাজটা পড়ব, কারণ আমার দয়াল নবী ইমামতির মুসল্লায় দাঁড়ায়া গেছে, আজানটা অনেক আগে পড়ে গেছে, নামাজটা পড়ব। মা বললেন, ওয়াইস কারনী রে, আমার নবী তাকে 1500 মাইল দূরে, এখান থেকে মাইজভান্ডার কম করে হলো 26, 27, 28 মাইল দূরে। আমি গাড়িতে আসলাম, প্রায় কম করে হলো 22 কিলোমিটারের উপরে। মা বললেন, বাবা নবী তাকে 1500 মাইল দূরে, কেমনে তুই নবীর পিছনে নামাজ পড়বি? হযরত ওয়াইস করনী কাইন্দা বলেন, মা গো, আজ পর্যন্ত আমি এই গোপন কথা কাউকে বলি নাই, কিন্তু তুমি তো মা, তোমার সাথে মিথ্যা কথা বলা যাবে না। ও আমার মা, আল্লাহর জাতের কসম করে বলি, বেলাল যখন মদিনা থেকে আজান দেয়, আমি ওয়াইস কারনী, আমি ইয়ামান থেকে শুনি। শুধু তাই নয়, আমার নবী যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, আমি ওয়াইস করনী যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধি, দূরত্ব 1500 মাইল নয়, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার সঙ্গে সঙ্গে ইমামতির মুসল্লাই থাকে দয়াল নবী, মুক্তাদির মুসল্লাই থাকি আমি ওয়াইস করনী। দূরত্ব 1500 মাইল, কিন্তু প্রতি মুহূর্ত নবী থেকে জুদা নয়, নবীর কাছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য নবীর 70 তালি জুব্বা পেয়েছেন হযরত ওয়াইস করনী। হাজরানে মজলিস, যদি আশেক দাবি করে এক জিনিস, আর আশেক প্রমাণ করা আরেক জিনিস। উহুদের ময়দানে খবর রটিয়ে দিল নবী ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। খবর মদিনায় চলে গেল। এক মধ্যবয়সী নারী যখন শুনলেন নবী শহীদ হয়েছে, ঘর থেকে দৌড় দিল।
দৌড়তে দৌড়তে চলে যায় উহুদের ময়দানের দিকে। একদল লোক আসলো, এসে বললেন, ওগো ফুলান, হে অমুক ব্যক্তি, তোমার স্বামী জিহাদের ময়দানে উহুদের ময়দানে শহীদ হয়েছেন। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার স্বামীর খবর দিয়েছো, কিন্তু একটু নবীর খবরটা দাও না। বলে, নবীর খবর তো জানি না, শুনেছি শহীদ হয়েছেন, তুমি কি দেখেছো? বলে না। সামনে গেলেন, আরেকদল লোকের সাথে দেখা হলো, বললেন, জানো তোমার একমাত্র আদরের ভাই শহীদ হয়েছে। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার ভাই শহীদ হয়েছে, একটু নবীর খবর জানো? বলে না, শুনেছি নবী শহীদ হয়েছে, তুমি কি দেখেছো? বলে না। আবার সামনে গেলেন, একদল লোকের সাথে দেখা হলো, বললেন, জানো তোমার বাবা শহীদ হয়েছে উহুদের ময়দানে। বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার বাবা শহীদ হয়েছে বুঝলাম, কিন্তু নবীর খবর জানো? তিনি বললেন, জানি, তিনি শাহাদাত বরণ করেছেন, তুমি কি দেখেছো? বলে না। আর দুই চোখের পানি ফেলতে ফেলতে উহুদের ময়দানে গেলেন, নবী পাককে নিজের চোখে দেখলেন, আহত অবস্থায় নবী পড়ে রয়েছেন, তবে জিন্দা নবীকে দেখে হু করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার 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 স্বামী মারা গেছে, আমার স্বামী শহীদ হয়েছে আমাকে বলেছে, কিন্তু আমি ততটুকু কষ্ট পাই নাই যখন শুনলাম আপনি শহীদ হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই শহীদ হয়েছে, আমার বাবা শহীদ হয়েছে, কিন্তু আমি আজকে এখানে আমার জান চলে যেত যদি আপনাকে জিন্দা অবস্থায় না দেখতাম। আমি আমার স্বামীর চাইতো, আমার ছেলের চাইতো, আমার ভাইয়ের চাইতো, আমার বাবার চাইতো আমার নবীকে বেশি মহাব্বত করি। বড় করে বল সুবহান।